আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমের ভেতরে দেখেন প্রচণ্ড গরম পড়ে গেছে, একদম গ্রীষ্মকালের মতো অবস্থা। তো হঠাৎ করে এরকম গরম পড়ে যাবো আমরা এটা আশা করি নাই। তো এই গরমের ভিতরে আপনারা কিভাবে মুরগিকে দৈনিক 100 থেকে 200 গ্রাম ওজন বৃদ্ধি করবেন ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। পরে ওজন বৃদ্ধি করতে গিয়ে আপনাদের মুরগিগুলা মারাও যেতে পারে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদের মাঝে যেটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বলবো আজকে, এটা হলো আপনারা এই গরমের ভিতর মুরগিকে অবশ্যই কম কম একটু লাড়াচাড়া করার চেষ্টা করবেন, কারণ বেশি লাড়াচাড়া করলে অবশ্যই হিতে বিপরীত হতে পারে, আপনার মুরগিগুলো মারা যেতে পারে স্ট্রোক করে। তো আমরা কিন্তু আল্লাহর রহমতে এখন মুরগিগুলোকে কোনো লাড়াচাড়া করতেছি না, আল্লাহ ভরসা মুরগিগুলো এইভাবে এই সব কিছু রয়েছে। আর দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কত সুন্দর করে রয়েছে প্রতিটা মুরগি, কতটা বড় বড় হয়েছে আপনারা তো অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। তো আপনারা দেখি কিন্তু বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ এবারে ওয়েটটা কি আসতে পারে। তো আল্লাহ ভরসা আমরা এভারেজ 16-17 দাঁড়িয়ে আশা করতেছি, যাতে এভারেজ 16-17 দাঁড়িয়ে আসে। কারণ আমরা মুরগি প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ে টোটাল 28 দিন পর্যন্ত মুরগিগুলো পালতে পারবো। 28 দিনে যদি এরকম আসে শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তার কাছে, যাতে এটুকুই আমাদের জন্য যথেষ্ট। কারণ আমরা রোজার বাজারটা ধরতে পারছি এটাই অনেক, কারণ ডিলারের সিন্ডিকেটের কারণে কিন্তু আমরা মুরগিগুলাই তুলতে পারতেছিলাম না। আর এখন মূল বিষয় আসা যাক, এটা হলো আপনারা যেভাবে দৈনিক 100 থেকে 200 গ্রাম ওজন বৃদ্ধি করবেন মুরগির, এটা হলো আপনারা অবশ্যই অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখবেন, মুরগির যাতে কিছুতেই পানি এবং খাদ্য দুইটার একটা যাতে শেষ না হয়। যত গরমে পড়ুক আপনার এগুলো অবশ্যই রানিং থাকতে হবে। এটা হলো সবথেকে বড় কারণ আপনার ওয়েট লস খাওয়ার। কারণ আপনার যদি দেখা গেছে এখন পানি আছে খাদ্য নাই, যখন খাদ্য আছে পানি নাই, মুরগি পানি খাবার গেলে খাদ্য পাবে না, খাদ্য খাইতে গেলে পানি পাবো না। তো সবসময় দুইটার সাপ্লাই একদম পর্যাপ্ত পরিমাণে রাখার চেষ্টা করবেন, যাতে মুরগি পানি এবং খাদ্য উভয় একসাথে ভালোভাবে পায়। আর যদি খাদ্য পায় পানি পায় না, পানি পায় খাদ্য পায় না, এরকম অবস্থা হলে কিন্তু আপনার মুরগির ওয়েট অবশ্যই লস খাবেন। তো এরকমটা আসলে করা যাবে না। আমরা অনেকেই দেখা গেছে এটা করি যে পানি দিয়ে ক্লান্ত হয়ে যায়, এতগুলা পানি, তারপর আপনার কিছুক্ষণ সময় বিশ্রাম করতে যাই, এর মধ্যে দেখা যায় খাদ্যগুলো সব একদম পরিষ্কার করে ফেলছে, খায় খাদ্য সংকটে থাকে। তো এরকমটা আসলে করা যাবে না। যখন গ্যাপ দেওয়া তখন খাদ্য পানি কিছুক্ষণের জন্য, বেশি সময় না, তবে অল্প সময়ের জন্য, যখন ঠান্ডা পরিবেশ থাকবে তখন একটু গ্যাপ দিতে পারে। তো আল্লাহর রহমতে আমরা কিন্তু খাদ্য এবং পানি কোনোটাই গ্যাপ দিতেছি না, সবগুলো কন্টিনিউ দিয়ে যেতেছি। তো আপনারা দেখেন এখন পানিটা আমার দেওয়া শেষ, আর আমি আপনাদের সামনে একটা ভিডিও করার জন্য এখানে বসছি। তো খাদ্যটা কিন্তু আমাদের শেষ হয় না, প্রতিটা পাত্রে খাদ্য আছে, মুরগি খাদ্য খাইতেছে। তো আমরা এখনই পানি খাদ্যটা আবার দিয়ে দিব ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ এই বড় খামারের আজকে আমাদের মুরগির বয়স আজকে 25 তারিখ, মুরগির বয়স 26 দিন। তো আমরা 27 তারিখে বিক্রি করে দিব, মুরগির বয়স 28 দিন থাকবে। তো মুরগির বয়স 26 দিন, 26 দিনের অনুযায়ী আল্লাহর রহমতে ওজন ঠিকই আছে। কারণ আমরা ওই কর্নার থেকে, ওই পাশটা থেকে গতকালকে আমরা বেশ কিছু মুরগি ওজন করছিলাম, 5 পিস করে ওজন করছি। এক দাঁড়ি ওজন আসছে আপনার 8 কেজি, আরেক দাঁড়ি ওজন আসছে 7 কেজি, মানে 7-এরটা 14, 8-এরটা 16, এরকম ধরে যদি হিসাব করি, মানে 5 পিস মুরগি করে আমরা ওজন করছি, এরকম ধরে যদি আমরা হিসাব করি তাহলে এভারেজ গড় ওজন আছে আমাদের 15-র কাছাকাছি গতকালকে ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে অবশ্যই এটা আশা করতেছি যে 16-র কাছাকাছি থাকবে, এবং আর 2-1 দিনের ভিতর যেহেতু মুরগিগুলো বিক্রি করে দেব, তাহলে অবশ্যই আশা করা যায় যে 17-র কাছাকাছি ওজনটা থাকবে বা 17-র উপরও থাকতে পারে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে 17-র উপর ওজন থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে পারেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।